এই ভিডিও বা চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য তো কোনো কথাই নাই। আমাদের শোরুম থেকে একজন কাস্টমারও ইনশাল্লাহ খালি হাতে যাবে না।
হ্যাঁ,
ডান ডান 2 লিটার তেল, প্রত্যেক কাস্টমারকে 2 লিটার তেল। যারা এই ভিডিও দেখে আসবেন, আপনাদের ব্লগ দেখে যারা এই বাইকটি নিতে আসবে, এটা কিন্তু ক্যাশ টাকায় 10,000 টাকা ডিসকাউন্ট দিব এই বাইকটা, 10,000 টাকা।
10,000 টাকা ডিসকাউন্ট,
তারপর আরো 3টা গিফট আইটেম, 10,000 টাকা করে ডিসকাউন্ট দিব কারিজমা এক্সোমারের জন্য, এবং সেই সাথে প্রিমিয়াম একটি হেলমেট গিফট করবো ইনশাল্লাহ।
মানে 10,000 টাকা কারিজমাতে। কি দেখছেন চারিদিকে কিন্তু এক্সট্রিমের ছড়াছড়ি। হ্যাঁ, ওইখানে এক্সট্রিম আছে, এখানে এক্সট্রিম আছে, দেখেন চারিদিকে খালি এক্সট্রিম আর এক্সট্রিম, এখানেও বেশ কিছু এক্সট্রিম আছে। তো আমি এখন কোথায় আছি? হ্যাঁ, আমি একটা হিরো অথরাইজ শোরুম আছি, যে শোরুমটার নাম হচ্ছে হিরো বাইক রাইডার্স। এই শোরুমে বর্তমানে আমি অবস্থান করছি। তো চলেন শোরুমের ভিতরে যাই। শোরুমে গিয়ে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, ঢুকতে না ঢুকতে খালি চারিদিকে এক্সট্রিম আর এক্সট্রিম দেখতে পাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ, চারিদিকে শুধু এক্সট্রিমের ছড়াছড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেদিকে তাকাচ্ছে শুধু এক্সট্রিম আর এক্সট্রিম। তো যারা পুরো ভিডিওটি দেখবেন না কেটে, সবাইকে অনুরোধ থাকবে এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এর পাশাপাশি এক্সট্রিমে সবগুলো কালার অ্যাভেলেবেল আছে কিনা সেই বিষয়টাও আসলে এখন ক্লিয়ার হব। যারা এক্সট্রিম নিতে যাচ্ছেন তারা এই শোরুমে চলে আসতে পারেন। এটি হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধে চার রাস্তা আছে, চার রাস্তা সংলগ্ন যে হিরো শোরুম, সেখানে আছি বর্তমানে অবস্থান করছি। এই শোরুমটির নাম হচ্ছে বাইক রাইডার্স। তো এখন আমরা কথা বলবো এই শোরুমের প্রোপাইটর হাসান ভাই। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনার এখানে এত এক্সট্রিম কেন?
ভাই আমাদের লাইফটা এখন এক্সট্রিমময়।
মাশাআল্লাহ।
আপনাদের যত কোয়ান্টিটি, আমাদের গ্রাহকদের যত কোয়ান্টিটি প্রয়োজন হয়, যে কোনো কালার প্রয়োজন হয়, সব কালার এখন বাইক রাইডার্সে অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে হিরোর একটি অথরাইজ শোরুম। এই শোরুমটি মোহাম্মদপুর বেড়িবাঁধ বাস স্ট্যান্ডে অবস্থিত। বেড়িবাঁধ মোড় থেকে জাস্ট বুদ্ধিজীবী রুট সংলগ্ন 100 মিটার দক্ষিণে আসলে আপনারা আমাদের এই শোরুমটি পেয়ে যাবেন। আর এখানে হিরোর যে কোনো মডেলের যে কোনো কালার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে।
তো হাসান ভাই, যেহেতু ঈদ এখন সামনে চলে আসছে, তো আমাদের যে কাস্টমাররা আছে তাদের জন্য কি কোনো অফার আছে কিনা?
অবশ্যই ঈদ মানে ঈদ আসবে, এটা একটা খুশির দিন। তো যাই হোক, সবাই আমাদের সমস্ত গ্রাহকদেরকে আমরা পবিত্র রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আগামীকালকে থেকে আমাদের রমজান শুরু আলহামদুলিল্লাহ। আজকে থেকে কিন্তু আমাদের কি বলবো যে তারাবির নামাজ শুরু হয়ে গেছে। সবাই আমরা চেষ্টা করব যে তারাবিতে নামাজ পড়ার জন্য এবং পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার জন্য এবং রোজা রাখার জন্য অবশ্যই সবাইকে দাওয়াত থাকবে। ঈদ হচ্ছে খুশির দিন, আর এই খুশিতে আমরা বাইক রাইডার্স অবশ্যই আমাদের কাস্টমারদের কাছে সবসময় পাশে থাকব। এবং আপনারা যারা আসছেন আমাদের শোরুমে আজকে ব্লগে, আপনাদের এই ভিডিও বা চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য তো কোনো কথাই নাই। আমাদের শোরুম থেকে একজন কাস্টমারও ইনশাল্লাহ খালি হাতে যাবে না। আমরা প্রত্যেকটি বাইকের সাথে তিন তিনটি গিফট আইটেম দিয়ে দিব। বলে দিব আরিফ ভাই?
এটা আমরা ভিডিওর পরেই মাঝে মাঝেই শুনি।
কাশিফ ভাই বলে দিব?
তো চলেন আমরা মোটামুটি বেসিক ভাবে বাইকগুলোর প্রাইস সম্পর্কে একটু জেনে নেই, আর এক্সট্রিমের কি কি কালার আপনার কাছে অ্যাভেলেবেল আছে জেনে নেই।
আচ্ছা জি অবশ্যই,
গিফট তিনটা কি এটা আমরা ভিডিওর মাঝামাঝি বা ভিডিও শেষে আমরা জানাই দিব।
জি অবশ্যই। তো আমরা প্রথমেই যদি, যেহেতু এটা হিরোর শোরুম, এখানে হিরোর সমস্ত মডেল পেয়ে যাবেন, একদম 100 সিসি শুরু মানে থেকে শুরু করে 210 সিসি কারিজমা পর্যন্ত আমাদের পেয়ে। তো প্রথমেই আমরা যদি একটু দেখাই, আমাদের একদম এক কর্নারে যে বাইকটি রয়েছে থ্রিলার 4B, এটা হচ্ছে ইতিমধ্যে আমাদের গ্রাহকরা জানে যে এটা থ্রিলার 4Bটা আমাদের 4 বাল্বের একটি bike, যে বাইকটি dual disc with single channel ABS, এবং সেই সাথে এটা হচ্ছে মানে কি বলবো ফুল এলইডি প্যাকেজের একটা সম্পূর্ণ এলইডি প্যাকেজের একটি bike, যেখানে আপনার ইউএসডি সাসপেনশন পেয়ে যাব, 7 স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন পেয়ে যাব এবং মোবাইল চার্জিং পোর্ট ইত্যাদি সহ সব কিছু আমরা ইউনিক জিনিস পেয়ে যাবো আমাদের থ্রিলার এই 4Bতে। তো যাই হোক, এই বাইকটির দাম হচ্ছে বর্তমানে 20,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পর 2,55,000। ওখান থেকে বাইক রাইডার্সের পক্ষ থেকে ঈদ হিসাবে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে এই থ্রিলার 4Bতে।
মানে এই বাইকটিতে অলরেডি ডিসকাউন্টের পর আবার ৫,০০০ টাকা ডিসকাউন্ট।
যারা আরো 5,000 টাকা আমাদের পক্ষ থেকে থাকবে এবং সাথে 3টি গিফট আইটেম। আপনি তো বললেন যে গিফট আইটেম পরে বলে দেবো ইনশাল্লাহ প্রত্যেকটি বাইকের সাথে।
তো ভিউয়ার্সরা, এই বাইকটাতে অলরেডি আমি জানি যতটুকু ২০,০০০ টাকা ডিসকাউন্ট চলছে, তারপর আবার ৫,০০০ টাকা ডিসকাউন্ট, তারপর আবার তিন তিনটা গিফট।
জি জি জি, তিনটা গিফট ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে এই জন্য বললাম যে ঈদ মানেই খুশি, আর এটা বাড়তি যোগ করবো বাইক রাইডার্স ইনশাল্লাহ। এরপরে যে বাইকটি দেখতে পাচ্ছি আমরা, এটা এক্সট্রিম। আচ্ছা, এক্সট্রিম নিয়ে আর কি বলবো, আমাদের গ্রাহকদের উদ্দেশ্য বলছি, এই মুহূর্তে বাইক রাইডার্সে সমস্ত কালার অ্যাভেলেবেল রয়েছে। বাংলাদেশের কোথাও যদি আপনি এই মুহূর্তে কোথাও কোনো কালার যদি না পান, আপনারা নির্দ্বিধায় আমাদের এই বাইক রাইডার্সে চলে আসবেন মোহাম্মদপুরে। আপনারা যদি না আসতে পারেন, এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, আমাদের কাছে ফোন করে জানতে পারবেন। যে কোনো কালার আমরা পর্যাপ্ত পরিমাণ, দেখেন আজকে রমজানের শুরুতে আমরা পর্যাপ্ত পরিমাণ গাড়ি স্টক রেখেছি, মানে স্টকে রাখছি, এবং সেইটা শুধু এক্সট্রিম না, যে কোনো মডেলেরই, শুধু এক্সট্রিম বললে যে হবে এরকম না। দেখেন প্রত্যেকটি কালার অ্যাভেলেবেল আমার শোরুমে রয়েছে। আপনারা যদি কোথাও কোনো bike বা কোনো কালার যদি খুঁজতে চান, যে যদি না পান, আপনারা বাইক রাইডার্সে চলে আসবেন, আপনারা পেয়ে যাবেন। তো এই বাইকটার দাম হচ্ছে বর্তমানে 1,71,000 টাকা অনলি। যারা এই বাইকটি নেবেন তাদের উদ্দেশ্যে বলছি, তারাও কিন্তু তিনটি গিফট পাইবে, মানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কিন্তু আমি যতটুকু শুনলাম এই গাড়িটির দাম বাড়ার কি কোনো সম্ভাবনা আছে?
আমার কাছে মনে হচ্ছে যে দাম তো 100% বাড়বে। আমরা অনেক ভিডিও করেছি আগে যে আমাদের প্রত্যেকটি মডেলেরই দাম বাড়বে অ্যাকচুয়ালি। তো এটা একটা সুবর্ণ সুযোগ যে আমাদের এমডি স্যার গ্রাহকদের কথা চিন্তা করে, আমাদের কথাও চিন্তা করে, আমি বলবো যে আপনাদের গ্রাহকদের কথা চিন্তা করে এখন পর্যন্ত কোনো বাইকের দাম বাড়ায়নি। এটা একটা সুবর্ণ সুযোগ যে যারা এই ঈদে bike নেবেন তারা কিন্তু আপনারা এই মুহূর্তে আমাদের হিরোর যে কোনো মডেল আপনারা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। কেন অন্য অন্য সব মানে কোম্পানিগুলো বাইকের প্রাইস বাড়িয়েছে, হিরো কিন্তু এখনও দাম বাড়ায়নি। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা bike রাইডার শোরুমে চলে আসেন এবং আপনারা আপনাদের পছন্দের বাজেট অনুসারে প্রিমিয়াম আপনারা বাইকগুলো নিয়ে নেন।
জি, এরপর আমরা কোন বাইকটা দেখবো আসলে?
জি, এরপর আমরা আসলে দেখব আমাদের যে হাং যে বাইকটি রয়েছে, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক ম্যাট ভার্সন, দুটি কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের শোরুমে। এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের কালার, আমরা এটাকে 2019-এর মডেল বলি। এই বাইকটি কিন্তু বর্তমানে 1,80,000 টাকা দাম রয়েছে। কিন্তু এটাতে একটা চমক দিব আপনাদের জন্য, কাশিফ ভাই এবং আরিফ ভাইয়ের জন্য একটা চমক দিব এই ব্লগসে। আপনাদের ব্লগ দেখে যারা এই বাইকটি নিতে আসবে, এটা কিন্তু ক্যাশ টাকায় 10,000 টাকা ডিসকাউন্ট দিব এই বাইকটা, 10,000 টাকা।
10,000 টাকা ডিসকাউন্ট।
তারপর আরো 3টা গিফট আইটেম, মানে 1,70,000 টাকায় এই হাং দিয়ে দিব, সাথে 3টা গিফট আইটেম। কোনো কথা হবে না, এটা শুধুমাত্র বাইক রাইডার্সই আমাদের গ্রাহকরা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই বাইকটির বর্তমান দাম হচ্ছে 1,48,000 টাকা। দুইটা কালার আমাদের শোরুমে রয়েছে অ্যাভেলেবেল, আমাদের গ্রাহকরা চাইলে যে কোনো কালার উনি ওনার পছন্দ মতো বেছে নিতে পারবে। তো এইবার যদি বলি, কি বলবো, এটা রয়্যাল এনফিল্ড?
এটা তো রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড।
না না না, যাই হোক, আমরা আসলে রয়্যাল এনফিল্ডের মার্কেটিং করে দিচ্ছি এভাবে। যাই হোক, এটা হচ্ছে আমাদের Hero Splendor plus sports edition 01, যে বাইকটি আসলে মজা করার ছলে হোক কাস্টমাররা বলে থাকে যে এটা মানে গরিবের রয়্যাল এনফিল্ড। অ্যাকচুয়ালি এটা গরিবের না, এটা হচ্ছে মাইলেজ কিং একটি bike. আপনার সেরা বাজেটের মধ্যে সেরা প্রিমিয়াম সেরা কালার দিয়ে এরকম একটি bike হিরো আপনাদেরকে উপহার দিচ্ছে। আমাদের গ্রাহকদেরকে বলবো যে এটা দুর্দান্ত একটি মানে bike. আমরা অনেক মানে এই বাইকটি যদি বলি যে আমার দাদা বাবা চাচা থেকে শুরু করে বর্তমান প্রজন্মের যারা আছেন জেনজি, তারাও কিন্তু এই স্প্লেন্ডার প্লাসের এই খবরটি রাখেন যে এটা হচ্ছে স্প্লেন্ডার প্লাসের একটা মাইলেজ কিং bike. যাই হোক, এই বাইকটি কিন্তু এখন সম্পূর্ণ আধুনিক রূপে চলে আসছে। এই বাইকটিতে সেলফ স্টার্ট, কিক স্টার্ট, চাকাগুলো টিউবলেস এবং ওয়াইডার টায়ার, সেই সাথে মোবাইল চার্জিং পোর্ট, এই সমস্ত নিয়ে, এবং সেই সাথে দেখেন যে হিরোর যে লোগোটি 3D logo, 3D emblem logo এই সাথে। আর এই পাশে যদি আপনি দেখেন যে স্প্লেন্ডার লেখাটি, কেন এটাকে অনেক সময় মানুষ একটু মজার ছলেও বলে যে রয়্যাল এনফিল্ড, এই দেখেন স্প্লেন্ডার প্লাস লেখাটি দুর্দান্ত এক কথায়। তো এই বাইকটি আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। এই বাইকটির দাম হচ্ছে বর্তমানে 1,23,000 টাকা। আরেকটা মজার জিনিস বলি, এই বাইকটি আমি যে বাইকটির কথা বলছি এখন, এটা কিন্তু ড্রাম ব্রেক। এই ড্রাম ব্রেকের দাম হচ্ছে 1,23,000 টাকা, কিন্তু এটার সাথে কিন্তু ডিস্ক ব্রেক চলে আসছে আমাদের শোরুমে। তো এটাও কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। যারা ওই ডিস্ক ব্রেক সহ বাইকটি নিতে চান, সেম সব কিছু সেম, কালার টালার শুরু করে এভরিথিং সব ফিচার, শুধুমাত্র একটা ডিস্ক ব্রেক মানে এক্সট্রা থাকবে। তো এই বাইকটার দাম, ওই ডিস্ক ব্রেকের বাইকটার দাম হচ্ছে 1,29,000 টাকা। জি, এখন যে বাইকটি দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের স্প্লেন্ডার সিরিজের আরেকটি bike, এটা হচ্ছে স্প্লেন্ডার এক্সটেক। আর আমাদের এক্সটেক নিয়ে অনেক ভিডিও আছে, এক্সটেক পরিবার নিয়ে। সেটা এক্সটেক মানে হচ্ছে আধুনিক ফিচার। 100 সিসির bike চালাবেন আর সেখানে full digital meter, Bluetooth connectivity, mobile charging port, i3S technology, tubeless tyre, everything সব কিছু থাকবে। এটা হচ্ছে আমাদের হিরো স্প্লেন্ডার এক্সটেক। আপনারা এই বাইকটি পেয়ে যাবেন 1,29,000 টাকা অনলি। এটা কিন্তু ফুল ডিজিটাল মিটার, যদি আমাদের গ্রাহকদের জন্য একটু দেখিয়ে দেন তাহলে দুর্দান্ত হবে। সাথে ব্লুটুথ কানেক্টিভিটি, অর্থাৎ আমাদের গ্রাহক যদি মোবাইলের সাথে এই বাইকের কানেক্ট থাকে, ওনাকে যদি কেউ কল করে, SMS করে, মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে, সেই সাথে সাইড স্ট্যান্ড নামানো আছে কিনা, এই ধরনের ফিচার্স কিন্তু এই ডিজিটাল মিটারে আমাদের গ্রাহক পেয়ে যাবে। তো যাই হোক, এটার দাম বললাম 1,29,000 টাকা অনলি। এখন যে বাইকটির কথা বলবো, আরেকটি মাইলেজ কিং bike, যেটা কি বলবো, যেটা মুড়ির মতো চলে, HF deluxe 100 CC সেগমেন্টের আরেকটি bike. এই বাইকটি হচ্ছে সেলফ স্টার্ট, কিক স্টার্ট আছে এবং সেই সাথে হচ্ছে টিউবলেস টায়ার। এবং এটার মাইলেজ যদি আমি বলি, এটা দুর্দান্ত একটা মাইলেজের bike, BS4 engine সম্বলিত একটি bike HF deluxe. এটার দুটি কালার ভেরিয়েন্ট রয়েছে, এগুলো আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। এই বাইকটি হচ্ছে এমন একটি বাজেটের মধ্যে যারা দৈনন্দিন কাজের জন্য চালাতে চান, অফিস টু বাসা অথবা ওভার রাইডিং করতে চান, তারা তো সব ধরনের বাইকই কেনেন। তো এটা হচ্ছে মাইলেজ কিংয়ের অন্যতম আরেকটি bike HF deluxe, মাত্র 1,11,000 টাকায় এরকম একটি bike হিরো আপনাদেরকে উপহার দিয়েছে। আর এটা পেয়ে যাবেন আমাদের bike রাইডার্স এই মোহাম্মদপুর শোরুমে।
হাসান ভাই, ভিডিওর অলমোস্ট শেষ পর্যন্ত চলে আসলাম। এখন আমরা একটু আমাদের ভিউয়ারদের জানাই দিব যে আসলে যে তিনটা গিফটের কথা বলছিলাম, কি কি তিনটা গিফট?
আচ্ছা, ওকে। তো এতক্ষণ তো আমাদের দর্শকদেরকে আমরা শুধু আমাদের bike দেখালাম, মানে মোটর সাইকেল দেখালাম। তো এইবার যারা ফিমেল রয়েছেন, এটা শুধু আসলে ফিমেলদের জন্য না, যে কোনো বয়সের লোকেরা চালাতে পারে। এটা হচ্ছে সিটি রাইডের জন্য অন্যতম একটি বাহন, সেটা হচ্ছে আমাদের স্কুটার। আমাদের স্কুটার সেগমেন্টে কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই প্লেজার 102 সিসির সেগমেন্টের একটি প্লেজার, দুর্দান্ত দামে বলবো এই মুহূর্তে। এই মুহূর্তে যত ব্র্যান্ড কোম্পানি আছে সেখানে যদি আমি চিন্তা করি বা আমাদের গ্রাহকরা যদি একটু বাজার বিশ্লেষণ করে দেখতে পারবে যে আমাদের প্লেজার মাত্র 1,53,500 টাকায় এরকম একটি স্কুটার পেয়ে যাচ্ছে আমাদের শোরুম থেকে। তো এর পাশাপাশি আপনারা আরেকটি bike, আরেকটি স্কুটার আমরা দেখাবো, সেটা হচ্ছে মাইস্ট্রো এক্সটেক। মাইস্ট্রো এক্সটেকের এই যে কালারটা আমি ধরে আছি না, এটা তো অনকাঞ্চ একটা সোনার হরিণের মতো, বছরে মনে হয় এক দুইবার দেখা দেয়, ব্যাপারটা এই টাইপের। যাই হোক, এখানে দুটি কালার রয়েছে, একটি হচ্ছে ব্ল্যাক আর একটি হচ্ছে ব্লু। এই কালারগুলো আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু এই মাইস্ট্রো এক্সটেক এটা কিন্তু একটু গতানুগতিক অন্য স্কুটার থেকে একটু ভিন্ন, full digital meter, navigation system, সেই সাথে Plus projection tubeless tyre, ABS brake এবং প্লেজারও কিন্তু আইবিএস ব্রেক সমৃদ্ধ আমাদের এই স্কুটারগুলো। যাই হোক, এই হচ্ছে 1,75,000 টাকা। এইবার বলছিলাম যে গিফটের কথা, আমাদের এই bike রাইডার্স থেকে ঈদের খুশির জন্য বলবো, আমরা আরো আপনাদেরকে খুশি দিয়ে রাখতে চাই আমাদের bike দিয়ে, আমাদের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে। পাশাপাশি তিনটি গিফট আইটেমের কথা বলছিলাম। যে কোনো মডেলের bike আপনারা আমাদের এই bike রাইডার্স থেকে ক্রয় করবেন, একটি হেলমেট, একটি উইন্ড ব্রেকার এবং একটি চাবির রিং আপনারা প্রত্যেকটা বাইকের সাথে প্রত্যেক কাস্টমার ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং আমরা এটা আপনাদেরকে ঈদ উপহার হিসাবে দিয়ে দেবো। এটা শুধুমাত্র আমার শোরুম থেকে আমি দিচ্ছি ইনশাল্লাহ।
কিন্তু আরেকটা রিকোয়েস্ট থাকবে আমার, আপনার তিনটা গিফট খুবই সুন্দর। আমাদের ভিডিও দেখে যে কোনো কাস্টমার আসলে তাদের 2 লিটার করে তেল দিয়ে দিবেন এক্সট্রা, তারা যেন নির্দ্বিধায় পাম্প পর্যন্ত যেতে পারে।
2 লিটার তেল, এত কিছুর পরেও এটাই ডান ডান, 2 লিটার তেল প্রত্যেক কাস্টমারকে 2 লিটার তেল, যারা এই ভিডিও দেখে আসবেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
কিন্তু এই ভিডিও না দেখে এসে যদি দাবি করেন তাহলে কিন্তু হবে না, কিন্তু ভিডিও দেখে এসে বলতে হবে যে আমি অমুকের ভিডিও দেখে আসছি, আমার এই আমি ভিডিও দেখছি, আপনাদেরকে দিব। অবশ্যই আমি কথা দিলাম, আমি প্রত্যেকটা বাইকের সাথে 2 লিটার তেল, 3টি গিফট আইটেম আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ এই bike রাইডার্স থেকে। ঠিক আছে?
তো ভিউয়ার্স, যারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই শোরুমে এসে বলবেন যে এই ব্লগ দেখে আসছি, তো তাদের জন্যই কিন্তু তিনটা গিফট, এর পাশাপাশি 2 লিটার করে এক্সট্রা ফুয়েল পেয়ে যাবেন, যেন আপনার নিট টেনশনে আপনার ফুয়েল পাম্প পর্যন্ত গিয়ে বাকি ফুয়েলটা আপনারা নিতে পারেন। হাসান ভাই, এছাড়া কি আর কোনো অফার বা কোনো ডিসকাউন্ট আছে?
আরো ডিসকাউন্ট চান, আরো অফার চান? অবশ্যই আছে আমাদের গ্রাহকদের জন্য। সেটা হচ্ছে আমার কাছে এই মুহূর্তে কারিজমা এক্সএমআর 210, যারা এই ধরনের স্পোর্টস সেগমেন্টের bike চালাতে চান এবং কিট সহ, তাদের জন্য কিন্তু আমাদের এই বাইকগুলো আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা যদি দেখাই একটু পিছন থেকে, আসলে আমাদের এত পরিমাণ এক্সট্রিম আপনাদের ভিডিওর মাধ্যমে বাইরে ভিতরে এবং আমাদের সিলেকশনের আবার গুডাউনে, সেখানে কিন্তু কারিজমা এক্সএমআর bike রয়েছে, যেটা আইকনিক কালার আমি বলবো কারিজমার। একটা হচ্ছে ইয়েলো, ব্ল্যাক ইয়েলো, আর একটা হচ্ছে ব্ল্যাক রেড। এই দুটি কালার আমার শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। যারা বাইকটি নিতে চান, একটু দামটা বলি, বর্তমানে 4,25,000 টাকা হচ্ছে এই দুটি বাইকের দাম বা দুটি কালারের দাম। যারা এই কারিজমা এক্সএমআর নেবেন ঈদের জন্য বা এই রমজান উপলক্ষে খুশির জন্য আমরা আরো খুশি দিব, প্রত্যেককেই 10,000 টাকা করে ডিসকাউন্ট দিব কারিজমা এক্সএমআরের জন্য, এবং সেই সাথে প্রিমিয়াম একটি হেলমেট গিফট করবো ইনশাল্লাহ কারিজমার জন্য।
10,000 টাকা কারিজমাতে, ওয়াও।
এটা শুধুমাত্র আপনাদের ভিডিওর জন্য, যারা আপনাদের ভিডিও দেখে আসবে তাদেরকে কারিজমার সাথে 10,000 টাকা ডিসকাউন্ট ইনস্ট্যান্ট এবং একটি ভালো মানের হেলমেট আমরা গিফট করবো ইনশাল্লাহ।
যাক, আসলেই মানে আপনি ঈদ আসার আগে যে অফারগুলো দিচ্ছেন, মানে একদম প্রাণবন্ত অফার। একে তো ডিসকাউন্ট চলছে, তার মধ্যে গিফট, তার মধ্যে 10,000, 15,000, 20,000 টাকার আপনার ডিসকাউন্টটা ছড়াছড়ি চলছে।
জি
না আসলেই খুবই ভালো লাগলো।
আপনার শোরুমে এসে। তো ভিউয়ার্স, যারা হিরো বাইক কিনতে চাচ্ছেন অবশ্যই আপনারা মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তা সংলগ্ন যে শোরুম আছে হিরো বাইক রাইডার্স, আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন। এখানে এসে আমাদের যে এখানে হাসান ভাই আছেন ওনার সাথে কথা বললেন, কথা বলে আপনার পছন্দের হিরো বাইকটি আপনি চুজ করে নিতে পারেন, কারণ কি কি অফার আছে সবগুলো কিন্তু ভিডিওতে রয়েছে। তো হাসান ভাই, আমাদের কি কোনো কিস্তির সুবিধা আছে? কিছু মানুষ জানতে চায় যে অনেকেই দেখা যাচ্ছে যে কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছে, সামনে ঈদ।
জি জি, ভালো একটা প্রশ্ন করছেন।
তো
সর্বশেষ ভিডিও শেষে একটু বলতে চাই, আমাদের প্রত্যেকটা মডেলের সাথে 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, ব্যাটারি ওয়ারেন্টি 6 মাস এবং আমাদের কাছ থেকে 4টা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। এবং আমাদের কিন্তু আপনারা যারা আমাদেরকে চিনেন বা যারা আমাদের এই শোরুমে আসছেন, সার্ভিস করিয়েছেন, ঢাকার মধ্যে সবচাইতে বড় সার্ভিস সেন্টার এবং ডিসপ্লে সেন্টার নিয়ে এই মোহাম্মদপুর bike রাইডার্স আপনাদের সামনে অবস্থিত। আর যারা কিস্তিতে একটি bike খুঁজছেন যে এই মুহূর্তে পুরো টাকাটা হাতে নেই কিন্তু আপনি একটা bike দরকার এই মুহূর্তে, তাদের জন্য সুবর্ণ সুযোগ। আমাদের প্রতিটা মডেল, শুধু আমাদের কারিজমা এবং এক্সট্রিম bike বাদ দিয়ে প্রতিটা মডেল কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর কিস্তির মাধ্যমটা জানতে হলে এই ভিডিওতে আমাদের যে নাম্বার দেওয়া থাকবে আপনারা ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা সরাসরি শোরুমটা যদি ভিজিট করেন সবচাইতে ভালো হয়। আপনার পছন্দের গাড়িটা আপনি দেখে কিস্তি জেনে শুনে বুঝে আপনি কিস্তিতে আমাদের কাছে bike নিতে পারবেন।
জি, তো ভিউয়ার্স অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের এতক্ষণ সাথে থাকার জন্য। এবং হাসান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এত উপহার এবং এত গিফট আইটেম, এত ডিসকাউন্ট দিয়ে আমাদের যে ভিউয়ার্স বা আমাদের যে ফলোয়ার্স আছে তাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, সালামু আলাইকুম।